সাথে রয়েছে। আমার মনে হয় মিউজিক এমন একটা জিনিস কাউকে কখনো বিট্রে করে না।
মিউজিক হিল তো করে, কিন্তু মিউজিক আবার ধ্বংসও করে দেয়। আমি শান্তিনিকেতনে থাকাকালীনও অনুষ্ঠান খুব কম পেয়েছি,
অ্যাডভান্টেজ আমার তো মনে হয়। হুম
পাত্তা পাইনি। সেটা নিয়ে আমার খুব মন খারাপ ছিল। মানে আমি কখনো ভাবিনি পাবলিক প্ল্যাটফর্মে বলবো কথাটা, তবে আমার মনে হয় যে কিছু জিনিস বলে দেওয়া ভালো,
হুম হুম। হ্যাঁ, বলে দেওয়া ভালো।
तुमको पुकारे मेरे मन का पपीहरा, मीठे मीठे आंगन में जले मोरा जियरा।
মনটা একটু হালকা হলেই ভালো।
হুম হুম
অনেক কিছু পাইনি শান্তিনিকেতনের কাছে। ও তো অন্তর্যামী নয় যে বুঝে যাবে।
হুম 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 হুম
এটা আমাদের ভাবাই উচিত না যে আমি কিছু বলবো না, কারণ ফিল্ম নয়, প্রত্যেকটা সিনেমা নয়।
হুম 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 হুম।
বোঝাতে হবে এবং ওকেও ধৈর্য ধরে বুঝতে হবে, আমাকে সেই স্পেসটুকু দিতে হবে।
বুঝতে হবে, হ্যাঁ। বুঝ।